কার নবীর যুগে দুনিয়াতে আসছে নবীর কদমে কদমে চইলা নবীর সাথে ঘুমাইছে জান্নাতে নবীর সাথে থাকবে তোমার নবীর যুগে আসছে নবীর কদমে কদমে চইলা টাইটেল পায়ে গেছে লাউকানা বাদি নবী ইয়ান লাকানা ওমর আমার পরে যদি আল্লাহ কাউকে নবী বানাইতো ওমর কে নবী বানাইতো আবু বকর সিদ্দিক টাইটেল দিয়েছে নবী আবু বকরকে কে হাবিব বলেছে ওসমান জিন্না হয়ে গেছে আলী কাররামাল্লাহু ওয়াজহু আসাদুল্লাহিল গালিব হয়ে গেছে নবীর যুগে আয়শা নবীর সাথে তাইকা তাইকা শামবারে নিমবারে মুসলমান আমরা সিদার হাজার বছর পরে অনেক অনেক পরে দুনিয়াতে আগমন করেছি কিন্তু নবী আমাদের পর করে দেয় নাই অনেক পরে আসার কারণে নবীর গোষ্ঠীতে জন্ম নেয় নাই নবীর দেশে জন্ম নেয় নাই নবীর বংশে আমাদের জন্ম হয় নাই কত দূর নবীর বাড়ি মক্কা আর মদিনায় নবীর বসবাস নবীর থেকে হাজার হাজার মাইল দূরে সাম্বারি নিমবাড়ি আমরা দুনিয়াতে আগমন করেছি হাজার হাজার বছর পরে দুনিয়াতে আসছি আমাদেরকে নবীর দূরে ঠেলে দেয় নাই নবীর কত মায়া বল উম্ম কত মায়া জান ও মুসলমান নবী কয় কানামাই ফেল না জান্নাতে তোদের সাথে আমার সাক্ষাৎ হবে তোরা জান্নাতে আমার সাথে থাকবি আবু বাকর সারা জীবন সাথে চলতে চলতে জান্নাতে সাথে ঘুমাবে আর আমরা দেড় হাজার বছর পরে আইসাও নবীর সাথে জান্নাতে থাকবো ও মুসলমান কিভাবে সুন্নতের উপর আমলের দ্বারা রসুল নিজে বলে গেছেন কানা মাই ফিল জাননা সুন্নতের কদমে কদম রাখবা নবীর সাথে জান্নাতে থাকবা এর বাস্তব প্রমাণ হল দেওবন্দের মাদ্রাসার প্রতিষ্ঠাতা তা নানুতী রহিমা উল্লাহু তালার খবর নিয়া দেখো দেবর মাদ্রাসার একজন হুজুর ছিল নাম ছিল ইউনুস রহিমা উল্লাহু তালা শেখুল হাদিস ইউনুস রহিমা উল্লাহুতালা জিন্দিগি ভর বিয়ে করে নাই ওনাকে প্রশ্ন করা হতো হুজুর আপনি বিয়ে করবেন না উনি নবীর করেন নাই ওনাকে প্রশ্ন করলে নিশ্চয় আমি সাথে আমার বিয়ে হয়ে গেছে। আমি বুখারি শরীফের পাগল বুখারির সাথে প্রেম হয়ে গেছে আরে বুখারির প্রতি এত প্রেম কেন ইমাম বুখারি যখন বুখারি শরীফ লেখছে নবীর রজার পাশে থাইকা তাইখা নবীর যে জায়গায় হাদিসগুলো লিখছে ওরে মুসলমান নবীর উম্মত ও শানদারিনদের মুসলমান নবী প্রিয় আমার আপতার নবীর প্রেম আমি বুখারীর সাথে আমার বিয়ে হয়ে গেছে ইউনুস রাহিমাহুল্লাহ তাআলা একটা ঘটনা বলতেন দেওবন্দ এলাকার একজন সাধারণ পাবলিক কিন্তু আল্লাহওয়ালা স্বপ্ন দেখেছেন তিনি খবর পাইছে স্বপ্ন দেখতেছে কে জানাইসা দাগ দেয়া কয় চল অমুক জায়গায় চল কেন কেন ওখানে মোহাম্মদ রসুল আগমন করেছে নবীরা দেখার জন্য রওনা করছি সাধারণ একজন পাবলিক নবীর স্বপ্ন দেখার জন্য দৌড়ায় ও সুখটা আলেম না সাইকুল হাদিস না এমন ওসরাহিমাহুল্লাহ তালা বলে এলাকার সাধারণ একজন পাগল স্বপ্ন দেখছে কে যেন ডাইকা কই নবীর দেখতে চল রোয়ানা করেছে নবীকে দেখার জন্য দৌড়ায় রোয়ানা করছে লোকটা বলতেছে হুজুর আমি রাস্তায় গিয়া দেখলাম একটা লোক আস্তে আস্তে কদমে কদমে হাঁটে রাস্তার ডান পাশ দিয়ে হাঁটতেছে পেছন দিক থেকে তাকাইলাম চিনলাম না কাছে গিয়া দেখি ওই লোকটা হলো দেওয়ান মাদ্রাসার প্রতিষ্ঠাতা কাসেম নান তুমি রহমতুল্লাহ হুজুর

ধীর কদমে কদমে হাতে আস্তে আস্তে হাতে বুড়া মানুষ ওই লোকটা মনে মনে কয় বলতেছে হুজুরের কাছে হুজুর নবীরা দেখার জন্য কাসেব না আস্তে আস্তে হাতে কিন্তু আমার তো তর সইতেছে না সহ্য করতে পারতেছি না বাড়ির থেকে কাসা দিয়া দৌড়ায় বের হয়েছি দৈরা নবীর কাছে যাব নবীর প্রেমে পাগল হইয়া দৌড়ানো শুরু করছি কাসেম না নতুবিরে ফালাইয়া নবীর দরবারে গেছি গিয়া দেখি আল্লাহ নবী বসা আছে আর একজন ওই লুকটা ছাড়া আর কেউ বসতে পারবে না সব জায়গা ফিল হয়ে গেছে ধরেন এখানে চেয়ার গুলার ভেতরে পাঁচটা চেয়ার হয়তো ছয়টা চেয়ার চার চেয়ারে আবহ বাকর অমর উসমান আলী আছে আর একটাতে নবী বসা হয়তো আর একটা চেয়ার খালি আছে লোকটাকে হু আমি যখন গেলাম নবীর সাথে মুসাফা করলাম নবী আমার একটা দিয়া পাশের চেয়ারে বসাইয়া দিল আমি নবীর কাছে বসে গেলাম আর মনে মনে ভাবলাম ওরে কাছে তুমি আস্তে আস্তে আসতেছ আসতেছ তোমার দেরি হচ্ছে আমি আগে আসার কারণে নবীর পাশে আমারও নবী বসাইছে আগে আইসা নবীর কাছে বসে গেলাম আর বসার জায়গা নাই ওই লোকটা বলে হুজুর হঠাৎ করে তাকে দেখি কাসান তুমি বুড়া মানুষ আস্তে আস্তে কদমে কদমে ওই দরবারে চলে আসছে যেই মাত্র কাসের নানো তুমি আগমন করেছে পুরো মজলিসের সবাই খুশি হয়ে গেছে আবার নবীও হাসে আবু বাকুর আলী সবাই হাসে খুশি মেজাজে কাছে নানু নবীর কাছে আসছে আইসা আসতে করে নবীর সাথে মুসাফা করেছে কাসেম নানু কে আমার নবী বুকে টান দিয়ে মিলাইয়া দেওগন মাদ্রাসার প্রতিষ্ঠাতা কাসেম নানু দিয়া নবীর কুল মুবারকে বসাইয়া দিছে জায়গা নাই বসার মতো পরে আইসা কুল মোবারকে বসাইয়া দিছে লোকটা পায় হলুর আমি নবীরে প্রশ্ন করলাম যে আরো চুল অল্লাহ হাবিব আমি আপনার প্রেমিক আপনার দেখা আপনাকে দেখার জন্য দৌড়াই আপনার কাছে আসছি আগে আসছি আমি এসে আপনার কুলে বসতে পারলাম না পাশের চেয়ারে বসে দিলেন কাছে না না তুমি পরে আসতে কুলে বসে দিছেন নবী তখন জবাব দিছে ওরে আমার প্রেমিক শুনিয়া রাখ কাছে না না তুমি যদিও পরে আসছি কিন্তু কাসেম না তুমি আমি নবীর সুন্নতর উপর আমল করতে করতে আসতে ধীরে ধীরে হাঁটা আমি নবীর সুন্নত ধীর কদমে হাঁটা আমি নবীর সুন্নত ডান পাশ দিয়ে হাঁটতে হাঁটতে আসছে দূরের থেকে আসতে ধীরে ধীরে আসতে দুর্বল কিন্তু আমি নবীর মোহাব্বত বেশি করে যত দূরেই থাকো আল্লাহ নবী বোঝাতে চাই ও যত দূরেই থাকো না কেন আমি নবীর সুন্নতের সাথে যদি প্রেম লাগাইতে পারো নবী তোমারে দূরে রাখবো না কাছ থেকে নান আমি কুলে বসে দিছি সুন্নতকে যদি মোহাব্বত করতে পারো আমিনবি তোমার এর জান্নাতে সাথে বানিয়ে নেম